ধানের শীষের নির্বাচনী প্রচারণা ও লিফলেট বিতরণ। ফুলগাজী সদর ইউনিয়নের নয় নম্বর ওয়ার্ড বিজয়পুর ও কিসমত বিজয়পুরে ধানের শীষের নির্বাচনী প্রচারণা ও লিফলেট বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। রবিবার সকালে সদর ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে এই গণসংযোগ ও লিফলেট বিতরণ কর্মসূচি আয়োজন করা হয়। কর্মসূচিতে স্থানীয় এলাকাবাসীদের সাথে মত বিনিময় করা হয় এবং ধানের শীষের পক্ষে ভোট প্রার্থনা করা হয়।
খালেদা জিয়ার সালাম নিন, ধানের শীষে ভোট দিন।
সবাই খালেদা জিয়ার দোয়া করবেন।
লিফলেট বিতরণ কর্মসূচিতে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সদস্য সচিব আবুল হোসেন ভূঁইয়া, সদর ইউনিয়ন বিএনপির সভাপতি মনির আহমদ, সদর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক ইয়াসিন মাহমুদ মজুমদার, সদর ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক জহির উদ্দিন, সদর ইউনিয়ন বিএনপির নেতা মোহাম্মদ শাহিন, ফুলগাজী উপজেলা যুব দলের যুগ্ম আহ্বায়ক ইসমাইল ভূঁইয়া টিফু, ফুলগাজী উপজেলা যুব দলের যুগ্ম আহ্বায়ক উপজেলা মৎস্যজীবী দল নেতা মঈন, সদর ইউনিয়ন যুব দলের যুগ্ম আহ্বায়ক গাজী হাসান মাহমুদ রবিন, ফুলগাজী উপজেলা ছাত্র দলের সদস্য সচিব কাজী আব্দুল আলিম বাবু, ফুলগাজী সদর ইউনিয়ন ছাত্র দলের সাবেক সাধারণ সম্পাদক রাকিব সহ ওয়ার্ড বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মী ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ।
মোহাম্মদ ফারুক ভূঁইয়া।
আয়োজকরা জানান, আসন্ন নির্বাচনে গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলন জনগণের ঐক্য গড়ে তুলতেই তাদের মূল লক্ষ্য। ধানের শীষের পক্ষে এই গণসংযোগ ও লিফলেট বিতরণে এলাকায় উৎসবমুখর পরিবেশ তৈরি হয়েছে।
মা বোনদেরকে জানিয়ে দেয়, ধানের শীষে ভোট চাই, ধানের শীষে ভোট চাই। খালেদা জিয়ার মার্কা ধানের শীষ মার্কা, ধানের শীষ মার্কা। ধানের মেয়ে খালেদা, গর্বমুদের আলাদা, গর্বমুদের আলাদা, ধানের মেয়ে খালেদা। খালেদা জিয়ার সালাম নিন, মজলুবার সালাম নিন, ধানের শীষে ভোট দিন, ধানের শীষে মজলুবার সালাম নিন, খালেদা জিয়ার সালাম নিন, ধানের শীষে ভোট দিন, ধানের শীষে ভোট দিন, ধানের শীষে ভোট চাই, ধানের শীষে ভোট চাই। মা বোনদেরকে।